ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখব অপর্ণা আবারও অফিসে ফেরায় মোটেও খুশি নয় কিঙ্কর, কিন্তু অন্যদিকে আর্য কিঙ্করের চোখ এড়িয়ে বারবার দেখা করতে যায় অপর্ণার সাথে। এমনকি রাজনন্দিনী শাড়ির দরুন অপর্ণাকে মাথায় তুলে রেখেছে দুই ভাই আর্য আর অর্ক মিলে। তবে সবটাই মোটেও কিঙ্করের পছন্দ হয় না। কিঙ্কর মনে মনে ভাবতে থাকে, আর্য আমাকেই হয়তো সন্দেহ করছে অপর্ণাদের বাড়িতে টাকা উদ্ধারের ব্যাপারটা নিয়ে এখনও। অন্যদিকে আবার দেখা যায় রাজনন্দিনীর রহস্যের কিনারা করতে ভীষণ রকমভাবে উঠে পড়ে লাগে অপর্ণা। তাই এবার কিঙ্কর চুপচাপ সব কিছু সহ্য করতে থাকে। আগামী দিনে দেখা যাবে এবার বিপদের মুখে পড়তে চলেছে আর্য সিংহ রায় এবং তার কোম্পানি আর অপর্ণা। কারণ আর্যর অনুপস্থিতিতে অর্ক অফিস সামলাতে থাকলে কিঙ্কর অর্ককে বারবার মনে করাতে থাকে অর্কর এখনও ওষুধ খাওয়া বাকি রয়েছে। আর এমনিতেও অর্ক আর্যর থেকে খানিকটা হলেও বোকা। তাই এবার কিঙ্কর অফিসে থেকেই আর্যর চোখ এড়িয়ে অর্ককে বোকা বানাবে আর অর্কর ক্ষতিও করবে। কিন্তু কিঙ্কর সে কিছুতেই চায় না যে রাজনন্দিনীর চ্যাপ্টার একবার ক্লোজ হয়ে গেছে, যে রাজনন্দিনীর ব্যাপারে ইন্টারনেট থেকে যাবতীয় তথ্য মুছে ফেলা হয়েছে, সেই রাজনন্দিনীর চ্যাপ্টারে আর কেউ হাত দিক। অপর্ণা সেই দুঃসাহস দেখাতে থাকলে তা কিছুতেই মেনে নিতে পারে না কিঙ্কর। তাই এবার কিঙ্কর আর্য এবং অপর্ণার ক্ষতি করার প্ল্যান করে মনে মনে। রাজনন্দিনী শাড়ির সুনাম যেহেতু ছড়িয়ে পড়েছে চারিদিকে, তাই অপর্ণারও নাম ডাক হয়েছে। এমনকি অপর্ণার ছবি খবরের কাগজে বার হতে থাকে। রাস্তার বিভিন্ন পোস্টারে দেখা যায় অপর্ণার ছবি। অপর্ণার বাবার শাড়ির দোকানে দেখা যায় অপর্ণার শাড়ি পরা রাজনন্দিনী শাড়ির পোস্টার। এ দেখে তো অপর্ণার বাবা ভীষণই খুশি হয়ে যায়। সুতরাং এভাবেই অপর্ণাকে যেতে হয় বিভিন্ন বিজনেস মিটিং হ্যান্ডেল করতে বারবার। তাই এবার কিঙ্করের ঠান্ডা মাথার বুদ্ধিতে অপর্ণার গাড়ি হয়ে যাবে ব্রেক ফেল। এভাবে কি কিঙ্কর পারবে আর্য আর অপর্ণাকে আলাদা আলাদা করতে, নাকি অপর্ণাই যে রাজনন্দিনী সেটা বুঝতে পেরে গেছে কিঙ্কর, আর তাই জন্যই ভয় পাচ্ছে সে? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।